আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাটে। প্রতি শনিবার এবং মঙ্গলবার সকালকার সরাসরি পাইকারি বাজার রাজশাহী বানেশ্বর হাট। আজকে আমরা জানাবো বড় ছোট মাঝারি পেঁয়াজের দামটা কেমন দামে বেচে কিনা হচ্ছে এখানে, এবং সোমবার হাট এবং বৃহস্পতিবার হাট রাজশাহী ঝলমলে হাটে লেগে থাকে। আমি কালকেও জানিয়েছিলাম ঝলমলে হাট থেকে ওখানে ব্যাপারীদের সাথে সমস্যার কারণে ওখানে হাটে কোনো পেঁয়াজের দামটা অনেকটা কম এবং ব্যাপারী যাচ্ছে না। কালকে সোমবার হাট, যে গতকালকে সোমবার হাটটা গেছে, বানেশ্বরে পেঁয়াজ রসুনের হাট লাগানো হয়েছিল মাইকিং করে, এবং আগামী বৃহস্পতিবারও এখানে অলরেডি এখন মঙ্গলবার হাটে ঘোষণা চলছে, আগামী যে বৃহস্পতিবার সেখানে এই বানেশ্বরে সকালে হাট লাগানো হবে পেঁয়াজ রসুনের। চলুন আমরা কি পেঁয়াজ বেচা হলো?
না ভাই, রসুন।
কত বাজার?
আমি তুমি বাইশশো।
বাইশশো, অনেক দাম কম।
মাজলা একদম দাম কম।
আচ্ছা, আমরা চলে যাবো একটু রসুন হাটে পরে। কৃষি বাংলা টোয়েন্টি ফোর youtube চ্যানেলে আমার ফলো করবেন, সেখানে আমি একটাই আপডেটটা জানাই থাকি। তবে বাজারে কোনো মোটামুটি এখনো পেঁয়াজ আমদানি। এখানে আমরা যে পেঁয়াজটা দেখছি এটা সুপার কিং না চাচা?
সুপার কিং,
এটা মাঝারি দানা, সুপার কিং এর মাঝারি।
তার দাম বলছে ছত্রিশশো।
আজকে ছত্রিশশো বলছে দাম।
ভাই বাজার কম ভাই, বাজার কম ভাই,
আজকে একটু বাজার কম পেঁয়াজ, আসলে বাজারের মোকামটাও একটু কম বর্তমানে। অলরেডি হয়তো অনেকে টেলিভিশনের পর্দা দেখে না,
কারণ পেঁয়াজ শুকে তো নষ্ট হয়ে গেছে এখন।
নষ্ট হয়ে যাচ্ছে। আবার অলরেডি তো বাণিজ্য মন্ত্রী ঘোষণা দিচ্ছে যে চার পাঁচ দিনের মধ্যে দাম না কমাইলে এলসি পেঁয়াজ ঢুকাবে, এটা একটা ঘোষণা দিচ্ছে।
হ্যাঁ, তাই তো শুনলাম খবরে।
তবে বাংলাদেশে এখনো কৃষকের ঘরে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, তারপরেও এটাই বিক্রি,
না তেমন বেশি নাই ভাই, বর্ষার পেঁয়াজ তো নষ্ট হয়ে গেল তো, ঢেমনা পেঁয়াজ।
এটাও সেল দিতে হবে, নইলে আবার ঢুকে দিলে কৃষকের লস হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
দেখা যাচ্ছে পেঁয়াজ চার হাজার আম না বিক্রি করে এলসি পেঁয়াজ আলে তিন হাজার বেচা লাগবে আবার, কারণ কৃষককে আসলে সেল করে দিলে মোটামুটি কৃষকের জন্যই ভালো হবে। মোটামুটি বড় সাইজের পেঁয়াজও দেখা যাচ্ছে, দু একটা মাঝারিও দেখা যাচ্ছে। এটা দেশি পেঁয়াজ ভাই না? ভালো আছে আপনার?
হ্যাঁ দেশি,
কত বলছে?
আটত্রিশ।
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। কালকে পেঁয়াজ চার হাজারের উপরে বিক্রি হয়েছে কালকে প্রায়। এটা হচ্ছে প্রায় একই চরস দানার মধ্যে মাঝারি সাইজের দানা। কত বলছে ভাই আজকে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ এরকম।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশের মধ্যে দরদাম চলছে এখন।
হুম
তবে আজকে বাজারটা প্রায় দু একশো কম আছে, বাজারটা একটু কমতির দিকে।
হ্যাঁ, গতকাল
হয়তো সামনে হাটে আরো কিছুটা কমার সম্ভাবনা আছে, যেহেতু মুকামের বাজারটা অলরেডি অনেকটা খারাপ হয়ে গেছে। কারণ আমরা এখানে আরেকটা পেঁয়াজের দাম জানি। এগুলো কোনো সবগুলোই দেশি পেঁয়াজ। আহ দেখছেন দানাটা প্রায় মোটা আছে। ভাই কি দাম বলছে?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশশো পর্যন্ত আছে। সাঁইত্রিশ আটত্রিশশো পর্যন্ত। এদিক বাড়বেন না ওদিক? ভালো ভালো, হ্যাঁ ভালো আছে।
বাজান ভালো। কোন সেন্টারে দেন?
এটা আমরা youtube দেখাই।
youtube.
হ্যাঁ, কৃষি বাংলা টোয়েন্টি ফোর এবং Bazar Update. দেশি পেঁয়াজ তো এটা আপনার না?
এটা মেটাল।
মেটালের। দাম কত বলছে আজকে?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশশো দাম হচ্ছে আজকে। এগুলা কোনো ছোট পেঁয়াজ, যাকে বলা হয় বিছনের ছোট পেঁয়াজ। তবে শেষের দিকে চাহিদা তো অনেকটা কমে যাচ্ছে এখন। কার এটা ভাই আপনার? কত বলছে আজকে?
পঁচিশশো ছাব্বিশশো।
এই পেঁয়াজের বাজার ছিল প্রায় তিন হাজার বত্রিশশো। বিছনের পেঁয়াজের আসলে শেষের দিকে চাহিদা কম এখন, কারণ নিচু জায়গাগুলো এখনো ডুবে আছে সরকার বৃষ্টিতে।
গত হাটে বিক্রি হয়েছে তিন হাজার বত্রিশশো টাকা।
তিন হাজার বত্রিশ, আজকে প্রায় পাঁচ ছয়শো টাকার মতো কম আজকে।
পেঁয়াজের দাম নাই, আমার পেঁয়াজের
কি চাচা বলে?
পেঁয়াজের দাম নাই তো।
পেঁয়াজের দাম কম মনে হচ্ছে একটু।
হ্যাঁ, রেট খরচ ভীষণ পেঁয়াজের
কি পেঁয়াজ নিয়ে এসছেন? বিছন পেঁয়াজ। বিছন পেঁয়াজের আরোই তো দাম কম আজকে, কারণ আসলে তো লাগানোর সময় নেই আর।
আর দাম নাই, একেবারে দাম কম। সময় আছে কিন্তু দাম কম, এখনো টাকা লাগানি যাবে।
দাম আজকে কত বলছে বিছনগুলো?
পনেরোশো আঠারোশো দুই হাজার এরপর দাম না।
এর উপরে দাম বলে। পিছনের দামটা তুলনামূলক আসলে অনেকটাই কম আজকে। এই যে এই বিছনগুলো দেশির বিছন না, দেশি পেঁয়াজের
হ্যাঁ ভাই, দেশি তো।
আজকে কত বলছে দেশি পেঁয়াজ?
সাতাশশো আঠাশশো।
সাতাশ আঠাশশো, ছোট সাইজের যেগুলা বিছনের। তবে দামটা আজকে কম, তিন হাজার উপর বাজার ছিল তো এই পেঁয়াজের, আজকে অনেকটাই কম বিছন পেঁয়াজের।
কমই কমই।
এখানে আমরা একটা মোটা পেঁয়াজ দেখাই, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ভালো মানের পেঁয়াজ, কালারটাও চকচকে। কার ভাই কি দাম বলছে
সাঁত্রিশশো থেকে আটত্রিশশো ভাই।
আজকে? সাঁইত্রিশ থেকে আটত্রিশ, মানে কিছুটা বড় মাঝারি আছে, মানে কিছুটা বড় আছে মাঝারি আছে।
জি ভাই,
এগুলো একটু বড় দানা পেঁয়াজ, এই যে এগুলো। আবার কিছু আছে এরকম মাঝারি সাইজের। এক চরুস হলে আবার দু একশো টাকা দাম বেশি বলে।
জি ভাই, একচল্লিশশো বিয়াল্লিশশো চার
তাই বাজারটা আজকে একটু কমই আছে মনে হয়।
তুলনামূলক একটু কম, গতকালকে থেকে কম।
আজকে দুইশো তিনশো টাকার মতো হিসেবে বাজার, তারপর আমদানিটাও একটু বেশি, কালকে চাইতে আমদানিটাও বেশি।
জি একটু বেশি।
তো কালকে বানেশ্বর হাট লাগানো হয়েছিল যে ঝলমলিয়ার সাথে একটা সমস্যার কারণে এখানে বড় পেঁয়াজ বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত কালকে বিক্রি হয়েছে।
আর আজকে সর্বোচ্চ মাথা পেঁয়াজ বিয়াল্লিশশো টাকা বিক্রি হচ্ছে রাজশাহী বানেশ্বর হাটে, চার হাজার থেকে বিয়াল্লিশশো মাথা বড় পেঁয়াজগুলো, যেখানে ছোট পেঁয়াজ কোনো মিশ্রণ নাই। আর মাঝারি মাঝারি পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ ছত্রিশশো টাকা পর্যন্ত। বিছনের দুই হাজার থেকে সাতাশ আঠাশশো বিছন পেঁয়াজ।
ফেলেছেন।